মেট্রো পথে হাওড়া থেকে শিয়ালদা যেতে সময় লাগবে মাত্র ন মিনিট। হাওড়া স্টেশন থেকে এসপ্ল্যানেড মাত্র পাঁচ মিনিট।
ভারত ভ্রমণে বাংলাদেশি পর্যটকদের জন্য বিশাল একটি সুখবর। বাংলাদেশি পর্যটকদের জন্য বিশাল একটি সুখবর দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার সাথে সাথে আজকে আমরা আলোচনা করব ট্যুরিস্ট ভিসা নিয়ে, কবে নাগাদ চালু হতে পারে ভারতীয় ট্যুরিস্ট ভিসা। তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনাদের জন্য কিন্তু বিশাল একটি আপডেট রয়েছে ভারতীয় পর্যটকদের জন্য। ভারতীয় ভিসা রিলেটেড আরেকটি ভিডিওতে জানাচ্ছি সবাইকে স্বাগতম। সবাইকে travelwithsayem পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, বিশাল একটি সুখবর নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তাই সকাল সকাল ভাবলাম ঘুম থেকে উঠেই এই আপডেটটি আপনাদের সবার সাথে আমি শেয়ার করব। ভিউয়ার্স, আপনারা জেনে খুশি হবেন, এখন থেকে শিয়ালদা থেকে মেট্রো এবং হাওড়া থেকে মেট্রো, বিমানবন্দর থেকে মেট্রো আপনারা ব্যবহার করতে পারবেন। ট্যাক্সি চালকদের হয়রানি এবং অধিক ভাড়ার কথা চিন্তা করেই কিন্তু এ বিষয়টি চালু করা হয়েছে এবং বাংলাদেশের পর্যটকদের জন্য এটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ হাজার হাজার পর্যটক কিন্তু বাংলাদেশ থেকে ভারতে যায় মেডিকেল ভিসায়, ট্যুরিস্ট ভিসায়, স্টুডেন্ট ভিসায় বা বিজনেস ভিসায়। সেক্ষেত্রে কিন্তু ট্যাক্সি যে চালকদের রয়েছে তারা কিন্তু বাংলাদেশি পর্যটকরা দেখেই কিন্তু অধিক ভাড়া চায় এবং হচ্ছে কি একটি সিন্ডিকেট কাজ করে। আপনি দেখবেন খেয়াল করে, শিয়ালদা থেকে যখন আমরা মার্কুস স্ট্রিট যাই ভাড়া হচ্ছে একশো থেকে একশো বিশ টাকা, কিন্তু যখন আপনার সাথে ব্যাগ দেখবে বা যখন আপনার সাথে লাগেজ থাকে তখন কিন্তু ওই একশো একশো থেকে একশো বিশ টাকার ভাড়া হয়ে যায় দুইশো টাকায়। তো ভিউয়ার্স, এইগুলো থেকেই রেহাই পেতে এবার চালু হয়েছে মেট্রো স্টেশন। শিয়ালদা থেকে হাওড়া মাত্র নয় মিনিট এবং হাওড়া থেকে এসপ্ল্যানেড মাত্র পাঁচ মিনিট। ভাবতে পাচ্ছেন, শিয়ালদা থেকে হাওড়া মাত্র হচ্ছে নয় মিনিটে আপনারা যেতে পারবেন এবং হাওড়া থেকে এসপ্ল্যানেড মাত্র পাঁচ মিনিটে। তো ভিউয়ার্স, আমি যদি মুখে না বলে আপনাদেরকে নিউজে নিয়ে যাই তাহলে আপনারা ডিটেলস এবং খুব সুন্দরভাবে দেখতে পারবেন যে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলেছেন আমাদের বাংলাদেশি পর্যটকদের উদ্দেশ্যে। চলুন আমরা এক নজর দেখে আসি। বাংলাদেশিদের জন্য সুখবর দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তেইশ অগস্ট দুই হাজার পঁচিশ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী Kolkata সফরে এসে বাংলাদেশি পর্যটকদের জন্য এক বড় সুখবর দিয়েছেন। তিনি ঘোষণা দিয়েছেন, এখন থেকে Kolkata বিমানবন্দর থেকে মেট্রো রেল যোগে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ গন্তব্যে যাওয়া যাবে খুব সহজে ও সাশ্রয়ে। শুক্রবার বাইশ অগস্ট দুপুরে Kolkata বিমানবন্দর মেট্রো স্টেশনের উদ্বোধনী অনুষ্ঠানে মোদী বলেছেন, বাংলাদেশি পর্যটকদের আর ট্যাক্সি চালকদের হয়রানির শিকার হতে হবে না। এখন থেকে মাত্র চল্লিশ টাকা খরচ করেই এসপ্ল্যানেড, নিউ মার্কেট, হাওড়া বা শিয়ালদা স্টেশনে পৌঁছানো যাবে মেট্রোতে। মেট্রো ভাড়া তালিকা: বিমানবন্দর যশোর রোড পাঁচ টাকা, বিমানবন্দর এসপ্ল্যানেড চল্লিশ টাকা, বিমানবন্দর হাওড়া পঞ্চাশ টাকা, বিমানবন্দর সেক্টর ফাইভ সত্তর টাকা। সর্বনিম্ন ভাড়া পাঁচ টাকা, সর্বোচ্চ ভাড়া সত্তর টাকা। এখন কিছু ভিউয়ার্স আছেন যারা অবশ্যই আমাকে বলবেন, ভাই আপনি এই নিউজ তো বাংলাদেশের পত্রিকায় পাইছেন, এটার কি অথেন্টিক কিনা বা এই নিউজের কতটুকু গুরুত্ব আছে। তো তাদের উদ্দেশ্যে আমি আপনাদেরকে ইন্ডিয়ার আরেকটি নিউজে নিয়ে যাব এবং সেখানে ভিডিও আকারে তারা নিউজে প্রকাশ করেছেন, সেটি আমরা এক নজর দেখা নিয়ে আসবো, যাদের আপনাদের কনফিউশন আছে যাদের, তারা এই কনফিউশনটি দূর হয়ে যাবে।
মেট্রো পথে হাওড়া থেকে শিয়ালদা যেতে সময় লাগবে মাত্র ন মিনিট। হাওড়া স্টেশন থেকে এসপ্ল্যানেড মাত্র পাঁচ মিনিট।
শুক্রবার তিন রুটে মেট্রোর উদ্বোধন। উদ্বোধন হবে বউবাজার মেট্রো স্টেশনেরও। শুক্রবার Kolkata এবং সংলগ্ন এলাকার মেট্রো মানচিত্রে আমূল বদল আসতে চলেছে। জুড়ে যাচ্ছে প্রায় চোদ্দ কিলোমিটার মেট্রো রেলপথ। দিল্লি, মুম্বাই, হায়দ্রাবাদের মতো Kolkata তেও রেল স্টেশনের সঙ্গে জুড়ছে বিমানবন্দর। মেট্রো পথে জুড়ছে হাওড়া শিয়ালদা। শিয়ালদা হাওড়ার ব্যবধান মেট্রোয় মাত্র ন মিনিট। হাওড়া এসপ্ল্যানেড পাঁচ মিনিট, এসপ্ল্যানেড শিয়ালদা তিন মিনিট তিরিশ সেকেন্ড। হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ তিরিশ মিনিট। শুক্রবার তিনটি মেট্রো রুটের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। নোয়াপাড়া থেকে দমদম বিমানবন্দর পর্যন্ত ইয়েলো লাইন, কবি সুভাষ থেকে বেলেঘাটা পর্যন্ত অরেঞ্জ লাইন। এই লাইনে ইতিমধ্যে ট্রেন চলে কবি সুভাষ থেকে রুবি পর্যন্ত। গ্রিন লাইন সেক্টর ফাইভ থেকে হাওড়া ময়দান। এই রুটে ইতিমধ্যেই মেট্রো চলে সেক্টর ফাইভ থেকে শিয়ালদা এবং এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত। প্রধানমন্ত্রী উদ্বোধন করার পর শুক্রবার সন্ধ্যা থেকে চালু হয়ে যাবে হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ পর্যন্ত মেট্রো পরিষেবা। কবি সুভাষ থেকে বেলেঘাটা পর্যন্ত পরিষেবা মিলবে সোমবার থেকে। নোয়াপাড়া থেকে এয়ারপোর্ট পর্যন্ত মেট্রো চালু হবে সোমবার থেকে।
তো ভিউয়ার্স, আপনারা নিউজও দেখতে পেলেন এবং ভিডিও দেখতে পেলেন, যা বুঝলেন এবং আমি যা বুঝলাম সেটি হচ্ছে আমাদের বাংলাদেশি পর্যটকদের জন্য এটি বিশাল একটি সুখবর। অধিক ভাড়া এবং এই ট্যাক্সি চালকদের হয়রানি থেকে আমরা বেঁচে যাব। মাত্র অল্প পয়সার বিনিময়ে এবং অল্প সময়ের ব্যবধানে আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্য জায়গায়। আপনারা জানেন শিয়ালদা থেকে বা দমদম থেকে মার্কুইস স্ট্রিট যেতে কিন্তু আমাদের অনেকটা সময় লাগে রোদে। এই আপনারা জানেন Kolkata কিন্তু এমনিতেই অনেক গরম, বাসে যদি যাইতে হয় অনেক কষ্ট হয় আমাদের, আর যদি ট্যাক্সিতে যাইতে হয় তাহলে দুইশো রুপি আমাদের গুনতে হয়। তো এখন আমরা অল্প ভাড়াতেই কিন্তু ডিরেক্টলি এসিতে, মানে মেট্রো এসিতে কিন্তু আমরা চলে যাব আমাদের একদম নিকটতম গন্তব্যস্থানে মার্কুইস স্ট্রিট, হাওড়া বা এসপ্ল্যানেড। তো ভিউয়ার্স, তার সাথে সাথে আমরা ট্যুরিস্ট ভিসা নিয়েও কিন্তু আমরা আলোচনা করব আজকে আপনাদের সবার সাথে। অনেকের প্রশ্ন ট্যুরিস্ট ভিসা কবে চালু হবে, অনেকেই মেসেজ দেন বা দাদা ট্যুরিস্ট ভিসা আসলে কবে চালু হতে যাচ্ছে। অনেকেই ফেক ভিডিও করে যে এই কাল চালু হচ্ছে ট্যুরিস্ট ভিসা, এই তো আগামী মাসে চালু হচ্ছে ট্যুরিস্ট ভিসা। আসলে এরকম কিছু আমি বলি নাই বা আমি বলবো না। ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার যে সম্ভাবনা রয়েছে সেটি খুব দ্রুত চালু হবে, যেটি আপনারা দেখতে পেলেন নিউজে নরেন্দ্র মোদী কি বলেছেন আমাদের বাংলাদেশি পর্যটকদের উদ্দেশ্যে, যে এটি হচ্ছে বাংলাদেশিদের জন্য একটি সুখবর এবং বাংলাদেশিদের জন্যই কিন্তু এই আপডেটটি মূলত করা, যে বাংলাদেশ থেকে অনেক পর্যটক যায়, তাদের যাতে হয়রানি না হয় সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটি উদ্যোগ নিয়েছেন। মানে শুধুমাত্র বাংলাদেশিদের জন্যও না, তাদের দেশের জন্যও করেছেন এবং পাশাপাশি বাংলাদেশি পর্যটকদের কথাও তিনি চিন্তা করেছেন। তো এখন তার মাথায় কাজ করতেছে, যেটি আগে কয়েকদিন আগেও করেনি, হয়তো বা তার মাথায় এখন কাজ করতেছে যে ট্যুরিস্ট ভিসা দেওয়ার বিষয়ে। কারণ একের পর এক কিন্তু সুখবর আমরা পেতেই চলেছি। কারণ কিছুদিন আগে আপনারা জানতে পেরেছেন মেডিকেল ভিসায়, যেমন আমি বলেছিলাম যে আগে স্লট দিত মাত্র দশ থেকে পনেরোটা বা পনেরো থেকে বিশটা স্লট দিত।
কিন্তু দশই অগস্ট কিন্তু ওই স্লট গিয়ে অনেক অধিক আকারে দাঁড়িয়েছে। আপনারা জানেন মেডিকেল ভিসা আগে দশজন পনেরো জন পাইতেন এবং স্লট পাইতেনই না, দালাল ধরতেন, পনেরো থেকে বিশ হাজার টাকা দিতে হইতো, তাও মনে হয় সম্ভব হইতো না। কিন্তু এখন আপনি জানেন, জেনে খুশি হবেন, এখন থেকে কিন্তু মেডিকেল ভিসা স্লট অধিক করা হয়েছে এবং অধিক মেডিকেল ভিসার পেশেন্ট কিন্তু এখন ভারতে প্রবেশ করতে পারতেছে, কারণ মেডিকেল ভিসা স্লট অনেক দ্রুত এগিয়ে দিচ্ছে এবং হচ্ছে ভিসার যেই ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি তারা অ্যাকসেপ্ট করে মেডিকেল ভিসা দিয়ে দিচ্ছে। এখন এই যে মেডিকেল ভিসা দিচ্ছে, যেখানে মেডিকেল ভিসা স্লট ছিল দশ থেকে বারোটা, সেটি কিন্তু অধিক করা হয়েছে এবং এখন প্রতিদিন যেটা আমরা আপডেট জানতে পারছি যে আশি থেকে একশো জন মেডিকেল ভিসা পাইতেছে। তো সেক্ষেত্রে ওইটি ছিল একটি গুড নিউজ আমাদের বাংলাদেশি পর্যটকদের জন্য। এই যে গতকাল মানে শুক্রবার চালু হয়েছে মেট্রো স্টেশন হাওড়া, শিয়ালদা বিমানবন্দর, এই তিনটি মেট্রো স্টেশন চালু করে আবারও আরেকটি আমরা এক ধাপ আরও দুই ধাপ আগিয়ে গেলাম ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে। তো আমি আশাবাদী আমি আশাবাদী হয়তো খুব দ্রুতই ট্যুরিস্ট ভিসা চালু হইতে পারে বাংলাদেশি পর্যটকদের জন্য, হয়তো সেটা পূজার আগে হয়তো। তো আমি এখনও শিওর দিচ্ছি না যে আসলে ট্যুরিস্ট ভিসা কবে চালু হতে যাচ্ছে। তবে যারা কমেন্টস করেন যে আসলে কোন সোর্স থেকে আপনি খবর পান যে ট্যুরিস্ট ভিসা আসলে খুব শীঘ্রই চালু হচ্ছে, তাদের জন্য এই ভিডিওটি করা। যে ভিডিওটি দেখতেই পাচ্ছেন এবং ভিডিওটি আপনি যদি দেখেন, আরেকবার দেখেন, যে আপনারা বুঝতে পারবেন যে আপনারা যে কমেন্টস করেন যে কোন সোর্স থেকে আমরা আসলে এই খবরগুলো পাই। আসলে আমরা যেহেতু আমাদের একটা লিঙ্ক আপ রয়েছে ইন্ডিয়ার সাথে, তার ক্ষেত্রে সেখানকার অনেক ট্রাভেলসের সাথে, সেক্ষেত্রে আমরা কিছু হিডেন ইনফরমেশন পাই, সেক্ষেত্রেই কিন্তু ওই ইনফরমেশন থেকে আপনাদেরকে জানাই যে আসলে ট্যুরিস্ট ভিসা কবে নাগাদ চালু হতে যাচ্ছে বা হতে পারে। তবে এক্সাক্ট কোনো ডেট এখনও আমরা পাই নাই। তো ভিউয়ার্স, কোনো কনফিউশন নাই, আমি আসলে কোনো ফেক নিউজ বা কোনো ফেক ভিডিও করি না। আপনারা সবাই জানেন আমি অনেক লেট করে ভিডিও করি, অনেক লেট করে ভিডিও আপলোড করি, ভিডিও মেক করি, শুধুমাত্র আপনাদের জন্য যে অথেন্টিক নিউজ যাতে যেন আমি আপনাদেরকে দিতে পারি। তো এটি ছিল আজকের অথেন্টিক একটি নিউজ। তো আরেকটি নিউজ নিয়ে হাজির হয়ে যাব আমি সন্ধ্যায়। এই ওই নিউজটি আরও বেশি গুরুত্বপূর্ণ হবে আপনাদের সবার জন্য। তো আপাতত এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।